আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি ফুলবাড়িয়া একটি স্বনামধন্য মাদ্রাসা প্রতিষ্ঠান। মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসাতুল মদিনা, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। পরিচালক হচ্ছেন শায়েখ হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ। ওনার বাড়ি হচ্ছে ফুলবাড়িয়া পলাশতলী। আর এই প্রতিষ্ঠানটা ফুলবাড়িয়া থানা থেকে পূর্ব দিকে যে সনকান্দা রুট আছে, সনকান্দা রুট দিয়ে সামনে কিছু দূর এগোলে আপনারা প্রতিষ্ঠানটা দেখতে পাবেন। এই মুহূর্তে আমরা কথা বলবো প্রতিষ্ঠানের পরিচালক হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শাহেখ, আপনার সম্পর্কে একটু বলুন এখানে।
আমি এই মাদ্রাসাতুল মাদিনা 2025-এ স্টার্ট করেছি। সহি সুন্নাত ময়মনসিংহ বিভাগে ফুলবাড়িয়া উপজেলাধীন কোরআন সুন্নাহ সালাফি মানহাজের আহলুল হাদিসদের একটি প্রতিষ্ঠান, সেটা হলো মাদ্রাসাতুল মাদিনা। আপনাদের ছেলেদেরকে এই প্রতিষ্ঠানে দিতে পারেন। এই প্রতিষ্ঠানে পড়লে আপনার ছেলে শিরিক শিখবে না, বিদআত শিখবে না, সহি আকীদা, আল্লাহ সম্পর্কে তার কি আকীদা, রাসূল সম্পর্কে তার কি আকীদা, এগুলো সে সঠিক জানতে পারবে এবং একজন ভালো মানের কোরআনের হাফেজ হতে পারবে। এবং এই প্রতিষ্ঠানে পড়লে আপনার ছেলে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান থেকে বোর্ড পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট দেওয়া হয়। অনেক ভালো মানের শিক্ষক আছে এখানে, তাদের দ্বারা এই প্রতিষ্ঠানটি পরিচালিত করা হচ্ছে। এবং আমি নিজে এই প্রতিষ্ঠানে থাকি, ছাত্রদের পড়াশুনি কেয়ার নেই। আমি নিজে ছিলাম মাদ্রাসা মোহাম্মদ আরবিয়া যাত্রাবাড়ি মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান ছিলাম দীর্ঘদিন। ওখান থেকে এসেই এলাকাতে একটি প্রতিষ্ঠান করা, যাতে এলাকার সন্তানরা আলোকিত হয়, এটাই আমার উদ্দেশ্য। এলাকার ছেলেরা বিভিন্ন দূর দূরান্তে যেতে পারে না টাকা পয়সার কারণে, অনেক বিভিন্ন সমস্যার কারণে, সেটা যাতে দূর করতে পারি এবং আসলে এলাকায় যেন ভালো কিছু হয়, ছেলেরা মানুষ হয়, আসলে সেই উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটি করা। আপনাদের কাছে দোয়া চাই, এই প্রতিষ্ঠানের জন্য আপনারা পরামর্শ দিয়ে, ছাত্র দিয়ে এই প্রতিষ্ঠানটাকে আপনারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটি কথা না বললেই না, প্রতিষ্ঠানটা সম্পূর্ণই সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত। এখানে যে কোনো ধরনের ক্রাইম অথবা কোনো ধরনের দুর্নীতিমূলক কোনো কিছু হবে, সেটা থেকে ছাত্ররাও মুক্ত থাকবে এবং শিক্ষকরাও সেটা থেকে মুক্ত থাকবে। এটুকু নিশ্চয়তা আপনারা পেতে পারেন। যেখানে দেখা যায় যে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার চুরি হয়, টাকা চুরি, ছাত্ররা মিথ্যা শিখে, অন্ততপক্ষে ছাত্ররা এই মিথ্যা থেকে বিরত থাকবে, কারণ মিথ্যা মানুষকে গ্রাস করে ফেলে। মিথ্যা হচ্ছে সকল ধরনের পাপের প্রধান হচ্ছে মিথ্যা। অতএব সে মিথ্যা থেকে যদি কোনো একটা ছাত্র, কোনো একটা শিক্ষক মুক্ত থাকতে পারে, তাহলে সে আশা করি যে আল্লাহর রহমতে সে সকল ধরনের পাপ থেকে মুক্ত থাকতে পারবে। তো আপনাদেরকে এই মুহূর্তে প্রতিষ্ঠানের যে সিসি ক্যামেরা দিয়ে দেখলেন যে ভিতরে কি অবস্থা, এবং এই মুহূর্তে আমরা সিসি ক্যামেরা দেখার সাথে সাথে পাশাপাশি আমরা একটু সরাসরিভাবে আপনাদেরকে প্রতিষ্ঠানের সকল কক্ষগুলো একটু ঘুরে দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে প্রতিষ্ঠান। সম্মানিত দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে ছাত্রদেরকে পড়ানো হচ্ছে।
দেখা পরের দেখাটা।
হ্যাঁ, এই তো একটু দেখেন। আপনাদের যদি মনে হয় আপনাদের ছাত্ররা এখানে পড়াশোনা করার উপযোগী, তাহলে আপনারা আপনাদের ছাত্রদেরকে এখানে দিবেন।
প্রত্যেকটা গ্রুপ আলাদা আলাদা তোলা।
এখানে গ্রুপিং সিস্টেমে লেখাপড়া হয়, আপনারা একটু লক্ষ্য করেন, যাতে করে ছাত্ররা লেখাপড়া একটু ভালো উন্নতি করতে পারে। এই হচ্ছে
আরেকটা গ্রুপ,
তাদের আরেকটা গ্রুপ।
আরেকটা।
এই হচ্ছে গ্রুপ, প্রত্যেকটা গ্রুপের সাথে এক একটা করে শিক্ষক মণ্ডলী আছে। এই তো দেখতে পারতেছেন আপনারা। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা সম্পূর্ণ প্রতিষ্ঠানটাই আপনাদেরকে ভিডিও ফুটেজে তুলে ধরলাম। প্রতিষ্ঠানের যে পরিচালক উনি আপনারা যা দেখলেন এই সম্পর্কে কিছু বলবেন, এরপরে আপনারা বিবেচনা করবেন আপনাদের ছাত্রদেরকে এখানে ভর্তি করা যায় কিনা, আপনাদের সন্তানদেরকে। জি শাহেক, আপনি একটু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জামানের আজকে আত্মীয়, নিজ আত্মীয় বললে একটা ছাত্র ভর্তি করিয়ে গেল, তার ভালো লাগছে এই প্রতিষ্ঠানটি পরিদর্শন করে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওটি, এই প্রতিষ্ঠানটি, তাহলে আপনারাও এই প্রতিষ্ঠানটি পরিদর্শন করে যাবেন, অফিসে বসে একটু চা খাবেন, পরামর্শ দিবেন এবং আপনাদের সন্তানদেরকে মাদ্রাসাতুল মাদিনা কোরআন সুন্নার সহি সুন্নার একটি প্রতিষ্ঠানে আপনি দিতে পারেন। আপনার ছেলেরা ইনশাল্লাহ মানুষ হবে, দায়িত্ব আমাদের, ছেলে আপনাদের, মানুষ গড়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। এই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এক বছর ধরে এই প্রতিষ্ঠানটি শুরু করছি, ছাত্র সংখ্যা এখন 100 প্লাস আলহামদুলিল্লাহ। এক বছরেই যদি ভালো কিছু না করতাম তাহলে এক বছরে এত ছাত্র হইতো না। তাই আবারও আপনাদের দোয়া চাই এই প্রতিষ্ঠানটি যেন এগিয়ে যায়। সার্বিকভাবে পরামর্শ দিবেন এবং ছাত্র দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের ছেলে মেয়েদেরকে দিনের উপর আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।